দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, এরপর থেকে আমরা বিভিন্নভাবেই জানতে পেরেছি মার্কিন যুক্তরাষ্ট্রের জো বাইডেনের, হিলারি ক্লিন্টনের মনোনীত প্রার্থী, মনোনীত এবং পূর্ব পরিকল্পিত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। গত এক বছরে অনেক ব্যর্থতার হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে চুক্তির বিনিময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হয়েছে তার এক বিন্দুও পূরণ করতে না পারার ব্যর্থতার কারণে নাকি এই ডোনাল্ড ট্রাম্প গোয়েন্দা তৎপরতা এবং সেনা সৈন্য পাঠিয়েছে বাংলাদেশে। আর সেই মানে তাদের মধ্য দিয়ে এই মার্কিন যুক্তরাষ্ট্রের মেটিকুলাস ডিজাইনলি ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস গং পরিষদকে নির্মূল করার, উৎখাত করার পরিকল্পনা করছেন, এমনটাই তথ্য দিয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এমনকি গোয়েন্দা সংস্থার নজরদারিতেও অনেক সেনা সৈন্য গোয়েন্দা সংস্থার নজরদারিতেও এসেছেন, সেটাও প্রমাণ করতে সক্ষম হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু জেনে নিই। তেরোই সেপ্টেম্বর ঢাকার মিন্টু রোডে এনায়েত করিম নামে একজন ব্যক্তি, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, বাংলাদেশ তার বাবার জন্ম, আর এই মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক তিনি ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি হয়ে বাংলাদেশে অনেক তার প্রতিনিধি আছে, সেই প্রতিনিধির নেতৃত্ব দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের গোয়েন্দা সংস্থা সেই তৎপরতা চালিয়ে, অভিযান চালিয়ে এই মানে এনায়েত করিমকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তার দুটো মোবাইল পেয়েছে, সেই মোবাইলের ভিতরে অনেক তথ্যপত্র পেয়েছে। সেখানে দেখা হয়েছে অনেকের সাথে বৈঠক হয়েছে, অনেক মানে গোয়েন্দা সংস্থা, এরপরে মানে বাংলাদেশের অনেক বড় বড় মানে ত্রাসের সাথেও নাকি তাদের মিটিং হয়েছে, বৈঠক হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস গংকে উৎখাত করতে হবে, দেশ ছাড়া করতে হবে, দেশ থেকে বিতাড়িত করতে হবে। সেই মিশন সেই মিশন বাস্তবায়ন করার জন্য ডোনাল্ড ট্রাম্প এই এনায়েত করিমকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছে, এমনটাই বক্তব্য, এমনটাই এই খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন। তিনি বোঝাতে সক্ষম হয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন শক্তিশালী, এত ব্যর্থতা থাকার পরও এমন শক্তিশালী যে ডোনাল্ড ট্রাম্প, মোদি, ভারত, চীন, জাপান কেউ তাকে কোনো শক্তি দিয়ে পারছে না। তবে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারে, এটা অসুবিধা নেই। তবে এই বাংলাদেশের জনগণ জানে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হয়ে থাকে এই এনায়েত করিম, আর সেই এনায়েত করিমকে যদি এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থা মানে গ্রেপ্তার করে এরপর সন্ত্রাস দমন আইনে মামলা দিয়ে জেলে পাঠাবে। আর সেই ডোনাল্ড ট্রাম্প এমনই কাবু, এমনই তার কিচ্ছু নেই, এজন্য সে পলাইয়া এখন সে গর্তে ঢুকে গেছে। এটা বাংলার মানুষ বুঝতে পারে। যদি এই ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি এনায়েত করিম হয়ে থাকে তাহলে নিশ্চিত আমরা বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূসের অস্তিত্ব, গংয়ের অস্তিত্ব, মানে পদত্যাগ আর পতন উৎখাত দূরের কথা, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না। তবে আমার একটা আমার নিজের একটা ওপিনিয়ন এই হচ্ছে, এই মহাজন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি চাচ্ছেন, বুঝাতে চাচ্ছেন বাংলার মানুষদেরকে যে পৃথিবীর এমন কোনো শক্তি নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে শক্তি আছে। কারণ তিনি আগে ইতিপূর্বেই বলেছেন যে আমার এত ক্ষমতা আছে, আমি গবেষণা করে দেখেছি আমি পৃথিবীর অনেক ক্ষমতাধর, আমি ইচ্ছে করলে অনেক ইতিহাস তৈরি করতে পারবো। এই যে ইতিহাস তৈরি করছে, ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি এনায়েত করিমকে গ্রেপ্তার করেছে, এবার সন্ত্রাস দমন আইনে মামলা দিয়েছে, মামলা দিয়ে জেলে দিয়েছে। বুঝতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কি মেটিকুলাস ডিজাইন। তবে একথা নিশ্চিত, যেহেতু এটা মিডিয়ায় চলে আসছে, আর যদি সেটা হয়ে থাকে আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই ডোনাল্ড ট্রাম্পকে মানে নেগলেন্সি করে থাকে এই এভাবে তার মার্কিন যুক্তরাষ্ট্রের এই মানে প্রতিনিধিকে যদি এই গ্রেপ্তার করে থাকে, তবে এ কথা একশো পার্সেন্ট নিশ্চিত যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস গংয়ের অস্তিত্ব খুঁজে পাবে বলে আমার মনে হচ্ছে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।